আদিলা বিবি বলে, হয়তো আমাকে খাবার দিবেন, সতেরো বছরের খাবার ফেরত দিবেন, না হয় আমাকে বিয়ে করবেন। বাবা শাহ হাসান আউলিয়া বলে, তুমি চলে যাও, বিকেল একটা ফয়সালা হবে, দেখা যাক, হয়তো খাবার ফেরত দিব, না হয় তোমারে বিয়ে করব, শর্ত একটাই মানব। আল্লাহর কুদরত, আমার হযরতে বাবা শাহ হাসান আউলিয়া উনি নাকি ঘাটের মধ্যে মাগরিবের নামাজ পড়ার জন্য উজু করতে গেলেন। এইদিকে উজু করতে গিয়ে পানির মধ্যে হাত লাগাইয়া বলে, এই পুকুর, আমি শাহ হাসান সতেরো বছর পর্যন্ত আদিলা বিবি যে খাবারগুলি আমাকে দিয়েছে আমি তো একটাও খাই নাই, তোমার কাছে জমা রাখছি। আদিলা বিবির সতেরো বছরের খাবার ফেরত দাও। আমার শাহ হাসান আউলিয়া বলতে দেরি, পুকুর থেকে নাকি সমস্ত খাবারগুলি, সতেরো বছরের খাবারগুলি একদম মাছের মতো লাফাইয়া লাফাইয়া গরম গরম টাটকা খাবার আদিলা বিবির ঘরে হাজির হয়ে গেছে।